হ্যাঁ ভাই, ভাই রে ভাই, এত রোদ আর এত গরম ভাই, আমি আর বাঁচতাম না ভাই।
না, আমার ঠান্ডা আছে।
না ভাই, আমি আর বাঁচতাম না, আমার তো ভাই যেরকম লাগতেছে লইতে ভাই, গরমে আমি শেষ ভাই। ভাই, আমি শেষ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে হিট তাপমাত্রা পড়েছে, আমরা এই মুহূর্তে আছি আমাদের নরসিংদী করিমপুর এবং ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর দুটি জেলার মধ্যবর্তী স্থানে। এখানে এই মুহূর্তে তাপমাত্রা আছে 34 ডিগ্রি, মানে 34 ডিগ্রি তাপমাত্রায় আছে। তার মধ্যে কিন্তু সবাই গুল খেয়ে গেল এবং বাধ্য হলাম পানিতে নামতে একটু আরামের জন্য। যারা বাসায় আছেন, ভালো থাকার চেষ্টা করবেন এবং নিয়মিত গোসল করার কিন্তু এটা সুযোগ। আর পানি এমন একটা জিনিস যে আসলে এখন সুখটা বলতে পানিটার মধ্যে আছে, তাপমাত্রাটা কাটানোর জন্য একটু।
মাঝি হেলা করিস না, দে দে
পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তোরা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা,
তার কিসের ভাবনা? দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা?
দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা?
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তোরা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
দে দে পাল তুলে দে,
মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তোরা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে।
মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে।
মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ
যার সখা, তার কিসের ভাবনা? দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা?
দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা?
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তোরা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
দে দে পাল তুলে দে,
মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তোরা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা?
দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা?
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তোরা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
দে দে পাল
তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
আয় ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।